আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আগামী আটই আগস্ট অনুষ্ঠিত হবে। পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী এই পরীক্ষা সাতাশে জুন হওয়ার কথা থাকলেও নতুন সময় নির্ধারণ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। রোববার এক বিজ্ঞপ্তির মাধ্যমে পিএসসি জানায়, সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ পরিবর্তন করে আটই আগস্ট নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশতম বিসিএস এর নিয়ে সৃষ্ট জটিলতার নিরসনে কমিশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। বিশেষ পরীক্ষাসমূহ, প্রশ্নপত্র ছাপানো, পরীক্ষা কেন্দ্র নির্বাচন সহ বিভিন্ন প্রস্তুতিমূলক কার্যক্রম কমিশনকে অনন্য প্রতিষ্ঠানের উপর নির্ভর করতে হয়, যা সময় সাপেক্ষ। এসব বাস্তবতার বিবেচনা এনে নতুন সময়সূচি নির্ধারণ করা হয়েছে। কমিশনার আরও জানায়, বিসিএস সংক্রান্ত সিদ্ধান্ত এই তথ্য ও তথ্য জানতে প্রার্থীদের নিয়মিতভাবে পিএসসির ওয়েবসাইট ভিজিট করার অনুরোধ করা করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।